আমাদের একটাই দাবি এখন চাওয়া, জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক। জাতীয় পার্টি মূলত একটা স্বৈরাচারী দল। সেনাপ্রধানকে বলে দিতে চাই, ভিপি নুরের উপর হামলা কাজটা ঠিক করে নাই।
অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে এই হামলার সাথে এই সরকার সরাসরি সম্পৃক্ত রয়েছে।
এই নূর, ভিপি নুরুল হক নূর হচ্ছে এই আন্দোলনের মহানায়ক, এই বিপ্লবের মহানায়ক। যার উপর হামলা করা হয়েছে সে একটা সাধারণ মানুষ না, সে সামনের সারির সম্মুখ যোদ্ধা। একটা মেসেজ শুধু আপনাদের মাধ্যমে দিতে চাই, আপনি দেশের বিরুদ্ধে যত বড়, আপনি যত বড় সৈনিকই হন, আপনি যত বড় অন্যায়কারী হন, এই দেশের দেশপ্রেমিক জনতা আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনি জানেন যে এই শেখ হাসিনাই টিকতে পারেনি, পনেরো বছর শাসন ক্ষমতা থেকে তাকে পালাতে বাধ্য করেছে এই দেশের জনগণ। ঠিক তেমনি আপনি যত বড় সেনাপতি হন অথবা যত বড় স্বৈরাচারের পক্ষের লোকই হন, আজকে অন্যায় করে এই দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে আপনারা টিকতে পারবেন না ইনশাআল্লাহ। একটা ভিপি নুরুল হক নূর এমনি এমনি গঠন হয়নি, আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে তার উত্থান, তাকে সবাই চিনে, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ পর্যন্ত তাকে চিনে। সে হচ্ছে ফেসিস্ট বিরোধী আন্দোলনের মহানায়ক, যিনি কিনা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সবসময় কথা বলেছে। বাংলাদেশের মানুষের অধিকার অধিকার সচেতন একটি মানুষ হচ্ছে ভিপি নুরুল হক নূর। তার তার পক্ষে তার উপর পাঁচ তারিখের উপর হামলা হয়, সারা বাংলাদেশের মানুষ সেই হামলা দেখে বিচলিত হয়ে পড়েছে যে এমন একটি মহানায়ক যিনি কিনা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এতবার বারংবার ফেসিস্ট হাসিনার স্বৈরাচারের যুবলীগ সন্ত্রাসী, ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে বারবারে মার খেয়েও সে তাকে দমানো যায়নি। এমন একটি মহানায়ককে পাঁচ তারিখের পর, এমন পাঁচ তারিখের পর কিভাবে শেখ হাসিনা চলে যাওয়ার পর মানে একটা সুন্দর বাংলাদেশে কিভাবে আবার হামলা হয়, এইটি মানুষের মানুষের দেশের মানুষের একটা প্রশ্ন। এই জন্য আমরা এখানে সমবেত হয়েছি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে, যে তাদের পারমিশন ছাড়া কিভাবে এই প্রশাসনের লোক, সশস্ত্র বাহিনী নূরের উপর এভাবে পূর্ব পরিকল্পিতভাবে হামলা করে। আমরা বলতে চাই, অন্যায়কারী সে যত বড় শক্তিশালী লোকই হোক, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা তাদেরকে ন্যূনতম ভয় পায় না, তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। আপনারা জানেন এই নূর, ভিপি নুরুল হক নূর হচ্ছে এই আন্দোলনের মহানায়ক, এই বিপ্লবের মহানায়ক। যার উপর হামলা করা হয়েছে সে একটা সাধারণ মানুষ না, সে সামনের সারির সম্মুখ যোদ্ধা। তার উপর যেই যেভাবে হামলা করা হয়েছে, এইভাবে বেদরভাবে পিটানো হয়েছে, তার একমাত্র উদ্দেশ্য ছিল প্রশাসনের তাকে মেরে ফেলা, কিন্তু তারা মারতে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দিচ্ছি না।
আমাদের একটাই দাবি এখন চাওয়া, জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক এবং আমাদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের প্রতি যারা হামলা করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
জাতীয় পার্টি মূলত একটা স্বৈরাচারী দল। এই এই পনেরো বছর, এই শত ষোলো বছর জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যেভাবে এই দেশটাকে লুটে খাচ্ছে এবং এই দেশটাকে ধ্বংস করছে, তাই এই জাতীয় পার্টি আওয়ামী লীগ যেভাবে পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আশা করি জাতীয় পার্টি এভাবে নিষিদ্ধ করা হবে। আর সেনাপ্রধানকে বলে দিতে চাই, ভিপি নুরের উপর হামলা কাজটা ঠিক করে নাই, হয়তো তারা টাকা খেয়েছে, নয়তো তারা কারোর কাছ থেকে কোনো সাহায্য নিয়েছে, এই জন্যে সেনাপ্রধানের অর্ডারে নয়তো প্রধান উপদেষ্টার অর্ডারে ভিপি নুরুল হক নুরের উপর হামলা এসেছে। আর এই হামলার আমরা এই হামলায় আমরা তীব্র নিন্দা জানাই। জাতীয় পার্টিকে বারবার একটাই আমাদের দাবি, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, এইভাবে বাংলাদেশে কোনো স্বৈরাচার আমরা রাখবো না।
ভিপি নুরের উপর হামলার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাই নাই।
ঠিক
যারা হামলা করেছে, এই পুলিশ বাহিনী, এই সেনাবাহিনী, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে এই হামলার সাথে এই সরকার সরাসরি সম্পৃক্ত রয়েছে।
ঠিক ঠিক ঠিক।
এই সরকার দায় এড়িয়ে যেতে পারে না। প্রত্যেকটা বাংলাদেশের প্রতিটা ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বারবার দেখতে পাই, তারা বলেন প্রতিটা ঘটনায় যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করছেন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা হামলার ঘটনায় যে কোনো বিশৃঙ্খলায় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ পাওয়া যায় নাই। অতি দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের বিচার, এই ব্রিগেডিয়ার শামস সহ ওয়াকারের পদত্যাগ এবং এই জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। যদি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে না পারেন তাহলে এই ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে, সেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের গতি ধরে টান মারবে ইনশাআল্লাহ।